সব শুরুরই একটা শেষ আছে। জীবন হোক কিংবা সিনেমা সিরিয়াল, শুরুর পর ধীরে ধীরে শেষের পথেই হাঁটতে হয় সবকিছুকেই। সেই নিয়মেই 28 ফেব্রুয়ারি শুক্রবার শেষ হলো টেলিপর্দার নিম ফুলের মধু সিরিয়াল। দর্শকদের থেকে বিদায় নিলেন সৃজন পর্ণা। বিদায় বেলায় তাই আবেগঘন সিরিয়ালের সমস্ত কলাকুশলীরাই। সৃজন রুবেল শুটিং শেষ করেছিলেন অনেকদিন আগেই, আর শুক্রবার সারাদিনই শুটিং করলেন নিম ফুলের মধু অভিনেতা অভিনেত্রীরা। এদিন সোনালী কাঞ্জিবরমে সেজে উঠেছিলেন পর্ণা ওরফে অভিনেত্রী Pallavi Sharma. শুটিংয়ের ফাঁকে হলো জমিয়ে পেট পুজো। মেনুতে ছিল ভাত, ডাল, ভাজাভুজি, তরকারি, মাংস, চাটনি, মিষ্টি সহ ছিল আরও কত কি। এদিন তাই সকাল থেকে ইন্দ্রপুরী স্টুডিওতে ছিল হইচই। তদারকি করতে দেখা যায় পল্লবীকে। এদিন সিরিয়ালের অভিনেতা অভিনেত্রী কাটলেন সিরিয়ালের নাম লেখা নীল সবুজ রঙের একটি কেক। সকলের সঙ্গে শেষ দিনে সামিল হতে সে সময় উপস্থিত ছিলেন রুবেলও, ছিলেন অরিজিতা মুখোপাধ্যায়, সৌম্য সরকার, Tanusree Goswami সহ আরও অনেকেই। এসেছিলেন নিমফুলের মধুর মৌমিতা ওরফে অন্তঃসত্ত্বা মানসীও। তবে কাঁদবেন না কেউ, এদিন এই প্রতিজ্ঞাই করেছিলেন এই সিরিয়ালের কলাকুশলীরা। তাই অনেক কষ্টে আবেগকে সামলালেন সকলে। তবে এর মাঝে অনেকের চোখ ছলছল করে উঠল। খেতে বসার Manoshi Sengupta যখন বললেন আজকে খেতে মন চাইছে না, অরিজিতা বললেন আমি এই বিষয়টায় ঢুকতেই চাইছি না, তাহলে এখন আর শুটিংই করতে পারবো না। মানসী তখন বলেন আমি এক প্রস্ত কেঁদে গিয়েছি আমার শেষ দিনে। সুখের স্মৃতি নিয়েই সকলে শেষ পর্যন্ত ফিরলেন বাড়ি। শেষ দিনে কিছু মুহূর্ত উঠে এসেছে অভিনেত্রী Pallavi শর্মার ইনস্টা স্টোরিতে। আবার আবেগতাড়িত হয়ে নিমফুলের মধুর পর্ণা সৃজনের জেঠিমা অভিনেত্রী Tanusree Goswami ফেসবুকে লেখেন, সব শুরুর শেষ আছে, এরও অন্যথা হবে না, will be missing you Duttabari. এদিকে নিমফুলের মধু সিরিয়ালের পরিচালক প্রযোজক সৃজিত রায়েরই একটি নতুন সিরিয়ালের শুটিং শুরু করেছেন পর্দার সৃজন ওরফে Rubel Das. তাই রুবেলের অনুরাগীদের মন খারাপ কিছুটা হলেও মিটাতে চলেছে। এবার পল্লবীকে ছেড়ে মোহনা মাইতির সঙ্গে পর্দায় আসছেন Rubel Das. ইতিমধ্যেই সেই সিরিয়ালের প্রোমো সম্প্রচারিত হয়েছে।